আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো ট্রাস্ট ব্যাংকে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে তাদের আবেদনটি সাবমিট করতে পারবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে ব্র্যান্ডিংটা হাইলাইট করা রয়েছে Trust Bank Limited, পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইন অফিসার। অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট হচ্ছে এগারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ, তার মানে এখন মে মাস চলতেছে, জুন মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদনকারী তার আবেদনটি সাবমিট করতে পারবে। কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এখানে ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি, কিন্তু ম্যাক্সিমাম স্যালারি দেখতেই পাচ্ছেন ষাট হাজার টাকা পর্যন্ত স্যালারি প্রদান করা হবে প্রতি মাসে। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছরের ভিতর হতে হবে। তিরিশ বছরের ভিতরে যে সকল প্রার্থী আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে কাজ করতে হবে। জবটি পাবলিশ করা হয়েছে বারোই মে, দেখতে পাচ্ছেন, তার মানে আজকেই জবটি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে post graduation masters degree complete করা থাকতে হবে। অবশ্যই জিপিএ ফোর পয়েন্টের ভিতরে মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারী সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবে। যেমন এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। পাশাপাশি নিচে আরও কোম্পানি ইনফরমেশন রয়েছে এবং অ্যাড্রেসটিও এখানে হাইলাইট করা রয়েছে। আপনারা চাইলে অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে ভেরিফাই করে তারপরে আবেদন করতে পারেন। সো আমার মতে এখানে সবাইকে আবেদন করা উচিত, কারণ এখানে অগ্রিম কোনো টাকা পয়সা কিন্তু পে করতে হচ্ছে না। সো এটাই ছিল ট্রাস্ট ব্যাংক লিমিটেডের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।